আপনারা জানেন কি, পৃথিবীতে এমন একটা জঙ্গল আছে যেখানে প্রতি বছর সাহারা মরুভূমি থেকে 40 মিলিয়ন টন বালি উড়ে আসে। যে জঙ্গলে রয়েছে 3000-এর প্রকারের ফল, কিন্তু খাওয়ার যোগ্য মাত্র 200 প্রকারের ফল। যেখানে রয়েছে 1100-রও বেশি নদী এবং এইসব নদীতে রয়েছে 300 পাউন্ড ওজনের আরাফাইন নামের বিশাল দেহি ভয়ঙ্কর মাছ। আমেরিকা নিউ ইয়র্ক শহরে 12 বছরে যত পানি ব্যবহৃত হয়, সেখানে একদিনেও তার চেয়ে বেশি পানি প্রবাহিত হয়। 1960 সালের আগ পর্যন্ত এই জঙ্গলের ভেতরে প্রবেশ করা মানুষের জন্য একরকম নিষিদ্ধই ছিল। আয়তনে এটি এত বৃহৎ যে পৃথিবীর 9টি দেশ মিলে এর অবস্থান। এই বিস্ময়কর ও রহস্যময় জঙ্গলটির নাম হচ্ছে অ্যামাজন। প্রাচীনকালে অভিযাত্রীরা অ্যামাজনে সোনা, রূপা ও ধনরত্নের খোঁজে প্রবেশ করত। এখনও সেটি অব্যাহত আছে। এই রহস্যে ঘেরা বনে অফুরন্ত সম্পদ ছড়িয়ে ছিটিয়ে আছে, এমনটাই বিশ্বাস মানুষের। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এই বনের মধ্যে কোথাও লুকিয়ে আছে এলডোরাডো নামের এক গুপ্ত শহর। ধারণা করা হতো এই শহরটা পুরোটাই সোনা দিয়ে তৈরি। আর এই ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে। সেই গল্পে বলা হয়েছে এলডোরাডো নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধারা, যাদেরকে গল্পে অ্যামাজন বলে অভিহিত করা হয়েছে। তখন পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতায় নামে এই শহর আবিষ্কারের জন্য, কিন্তু কেউই এই কাল্পনিক শহরের খোঁজ পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় সেই নারী যোদ্ধাদের নাম। তাদের নামেই জঙ্গলের নাম হয় অ্যামাজন জঙ্গল। ভয়ঙ্কর সুন্দর শব্দটি অ্যামাজনের জন্যই মানানসই, কারণ সৌন্দর্য আর আতঙ্ক উভয়ে মিলেই এই জঙ্গল।
My YouTube channel subscriber bill on me please subscribers only me channel will be support from my YouTube.
Amazon জঙ্গল 5.5 কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল। পৃথিবীর ফুসফুস হিসেবে পরিচিত এই জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল। এই জঙ্গল এতটাই বড় যে ইংল্যান্ড ও আয়ারল্যান্ডের মতো প্রায় 18টি দেশের সমান হবে। তাছাড়া পৃথিবীর সবচেয়ে বড় নদীর অববাহিকাও এই জঙ্গলে এবং পুরো পৃথিবীতে 3 ভাগের 1 ভাগ প্রাণী বাস করে এখানে। অ্যামাজনকে রেইন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই নয় যে এখানে সারা বছরই বৃষ্টিপাত হয়, বরং বলা যায় এখানকার অত্যধিক বৃষ্টিপাত এবং আবহাওয়ার কারণে অ্যামাজন জঙ্গলের কিছু কিছু অংশ এতই ঘন যে দিনের বেলাতেও এখানে সূর্যের আলো পৌঁছায় না। এ কারণে সারা বছর এখানকার মাটি ও আবহাওয়াতে স্যাঁতস্যাঁতে ভাব থাকে। এছাড়া অ্যামাজন জঙ্গলে রয়েছে হাজার রকমের আয়ুর্বেদিক ওষুধ ও অবিশ্বাস্য সব গাছপালা, যা পুরো পৃথিবীর জলবায়ুর উপর প্রভাব বিস্তার করে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। অ্যামাজন নিয়ে করা এই ভিডিও নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এখানেই বিদায় চাইছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।